নমস্কার, আজকে আমরা একটা নতুন টপিক নিয়ে একটা আলোচনা করছি। আশা করি এটা আমরা কোনোদিন করিনি এবং করার চেষ্টা করছি। আমার টিম রিসেন্টলি ভিজিট করেছিল বাঁকুড়াতে, এমনকি আমিও বাঁকুড়ায় ভিজিট করেছি। সেখানে আমরা বিভিন্ন ক্লায়েন্টদের সাথে কথাবার্তা বলেছি তাদের বিজনেস সম্বন্ধে। তো সেই সম্বন্ধে আমি একটা ছোট একটা জিনিস জানতে পেরেছি যেটা আমার টিম বলেছে, তারপরে তো বাকি আমার টিম তার ফিডব্যাক দেবে। যেমন আমার টিম কিছু রাইস মিলের কাছে গেছিলো, যারা চাল বানায়, ঠিক আছে, যারা চাল বিক্রি করে, ঠিক আছে, যারা রাইস মিল, যারা ধান দিয়ে রাইস চাল বানায়, চাল বানায় ব্র্যান্ডিং করে বিক্রি করে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কী হয়েছে না, ওরা যে রাইস মিলে গেছে সেখানে ম্যাক্সিমাম লোক বলছে যে ওরা চালকে ডাইরেক্ট গভর্নমেন্টকে দিবে, সে গভর্নমেন্টের হিসাবে কি। সেক্ষেত্রে আমার টিম ওদেরকে একটা ডিসকাশন করে একটা ওদেরকে বুঝিয়েছে যে এটাতে কী সুবিধা কী এবং কী অসুবিধা। তো সে সম্বন্ধে একটা ছোটো আলোচনা করার জন্য আজকে একটা ভিডিওটা করলাম। তো ইমরান থেকে স্টার্ট করে দিয়েছি। ইমরান আমার টিম থেকে ডেভেলপার, যে ওয়েবসাইট ডেভেলপারের কাজ করে এবং সুরজ আমার মার্কেটিংয়ের পুরো কাজ করে, তার ফিল্ড এবং ডিজিটাল মার্কেটিং বহুত কাজ করে। তো যে তোমরা যে রাইস মিলের কাছে গেলে তাদের পুরো ব্যাপারটা একটা ঘটনাও বড়।
রাইস মিল না শুধু, অ্যাকচুয়ালি যখন ডিসকাশনটা হচ্ছে বাঁকুড়া লোকেশনের ওপরে, আমরা তো ফার্স্ট টাইম গিয়েছিলাম অ্যান্ড আমি তো মানে ফার্স্ট টাইম, মানে এর আগে কোনোদিনও বাঁকুড়া যাইনি, ঠিক আছে।
হুম হুম হুম
And Suraj, I don't know কি সুরজ গিয়েছিল কিনা। সো এটা এক্সপেকটেশনটা একটু হাইও ছিল কি কেমন মার্কেট হবে, একটু কিউরিয়াসিটি লাগছিল ব্যাপারটা। সো ঠিক আছে, আমরা জাস্ট যখন পৌঁছালাম তো সিটিটা খুব একটা আমি বলবো না যে বড়, বিশাল বড় সিটি, একটা জাস্ট বলে না যে মিনিমাম 5 to 10 kilometre area রেডিয়াসের মধ্যে পুরো মার্কেটটা আছে, গ্যাদারিং আছে ওখানেই। অ্যান্ড হ্যাঁ, খুব মানে একদম একুরেট, মানে যা মার্কেট অবস্থা, হ্যাঁ, গ্রোয়িং সিটি একটা বললেই চলে।
প্লেসটা খুব সুন্দর, কিন্তু প্লেস খুব সুন্দর প্লেস।
নিউ অ্যাপার্টমেন্টস হচ্ছে, শপিং মলস মানে ক্রিয়েট হচ্ছে, জাস্ট স্টার্টিং, মানে যেটা একটা আরবান সিটির ব্যাপারটা বলা থাকে এক্স্যাক্টলি সেই ব্যাপারে। তারপরে আমরা যখন মানে একটু আউট এরিয়া যাই, তো ওখানে কিছু রাইস মিলস আছে, ম্যানুফ্যাকচারার্স আছে, যেমন অয়েল রিফাইনারি বলতে পারে, যেমন খাবারের সর্ষের তেল বা যেগুলো ঘরে আমাদের ইউজ হচ্ছে, এরকম ছোটোখাটো জিনিস, অনেকগুলো ছোটোখাটো হ্যান্ডিক্রাফট প্রোডাক্টসের ওপরেও আমরা ছিল, ঠিক আছে। সো এই নিয়ে আমরা ভিজিট করেছিলাম। সো ব্যাপারটা এটাই হচ্ছে যে যখন আমরা কিন্তু মোটামুটি মার্কেট ভিজিট করার পরে আমরা যখন রাইস মিলের দিকে যাই, তো সেখানে একটা মানে ব্যাপারটা আমি ভাবতেও পারিনি যে এরকম কিছু একটা আমার সামনে আসবে জিনিসটা। তো সুরজ I think first তাই তো ওখানে মানে সুরজই ফার্স্টে, আমি জাস্ট গাড়িটা স্টপ করে দিই, সুরজকে আমি বললাম হেলমেটটা রাখো, তুমি যাও গিয়ে জিজ্ঞেস করো যে কেউ আসে কিনা ভেতরে।
আমি ভিজিট করেছিলাম।
তো I think Suraj বলতে পারবে যে ফার্স্ট অ্যাপিয়ারেন্সটা কি ছিল। তো
ফার্স্ট টাইম যেটা আমার খুব ভালো লাগলো বাঁকুড়া মানুষের, যে তারা মানুষদেরকে রেসপেক্ট দেয় যখন কেউ নতুন পার্সন আসে।
সে তো অবশ্যই বাঁকুড়ার যেহেতু মানুষ আমি,
এইটা কিন্তু বাঁকুড়ার খুব ভালো, একটা আননোন পার্সনকেও তারা খুব ভালোভাবে যত্ন করে একটা আত্মীয়,
না না, সেক্ষেত্রে আমি ডিস্টার্ব করছি মাঝে, আমি বাঁকুড়ার মানুষ জানি বাঁকুড়ার মানুষ খুব ভালো করে সবাইকে রেসপেক্ট করতে পারে।
হ্যাঁ, এবং স্মার্ট, তারা সমস্ত কিছুই জানে। তো আমি যাওয়ার পর আমাকে যথেষ্ট রেসপেক্টের সহকারে জিজ্ঞেস করা হলো যে হ্যাঁ কি ব্যাপার না ব্যাপার। এবং যখন আমরা এই যে প্রসঙ্গটা আমাদের রাখলাম যে আমরা নতুন একটা মার্কেটিং কোম্পানি যেখানে বিজনেসদেরকে আমরা সাপোর্ট করছি এবং তারা যাতে নিজেদের বিজনেসকে আরো গ্রো করতে পারে ডিজিটালি, সেই সাপোর্ট আমরা করতে নতুন বাঁকুড়ায় আমরা সেট আপের ব্যবস্থা আছে বা আমরা প্ল্যান করছি, সেই রিগার্ডিং এ উনি বললেন বা খুব ভালো জিনিস, এবং বসতেও দিলেন, যেটা আমার অনেক জায়গায় আমরা ফেস করেছি যে হয়তো মানুষ ঠিক মতো কথা বলে না, উনি বসতে দিলেন, ভালোভাবে কথা বললো। এবং উনি বললেন যে আমরা রাইট now আমাদের এখন কোনো প্ল্যান নেই, কারণ আমাদের যে প্রোডাক্ট বা আমরা যেটা ম্যানুফ্যাকচার করছি তার 80% বা 90% আমরা গভর্নমেন্টকেই দিচ্ছি।
এক্স্যাক্টলি, মানে রাইস মিল চালটারই কথা হচ্ছে তো,
হ্যাঁ।
হ্যাঁ,
মানে আমরা মানে ডাইরেক্টলি মানে তখন আমি কিন্তু ও আসে আমার কাছে বলে কি হবে না চলো এরকম, আর কি হয়েছে, তো জাস্ট আমি ঢুকলাম, সামনে একটা বয়স্ক মানুষ বসেছিলেন, তো আমি জাস্ট নমস্কার করে বললো আসো বসো এরকম টাইপের। তো আমি বললাম স্যার কি হয়েছে কি ব্যাপার, তো বলছে যে আমাদের 80% চাল আমরা সরকারি। তো it's okay sir, তো 20%-এর জন্য আমরা মার্কেটিং করবো কেন, আমার কি লাভ, এরকম টাইপের একটা কথা আমার কাছে এলো। সো আমি ওনাকে এখানে
আচ্ছা, মাঝে এখানে ডিস্টার্ব করি, যেহেতু আমারও প্রথমে আমি যখন Graphic Design লাইনে কাজ স্টার্ট করি, আমিও তো অনেক প্যাকেজিং ইন্ডাস্ট্রিতে কাজ করেছি, প্রচুর বিওপিপি পলিস্টার কোম্পানিতে কাজ করেছি। আমার সময় কিন্তু সেম জিনিসটাই ছিল। গভর্নমেন্ট কী করতো, ওই রাইস মিলের কাছে বা রাইস মিল বা যারা আটা বানাচ্ছে ময়দা বানাচ্ছে তার কাছ থেকে তুলে নিচ্ছে এবং ডাইরেক্ট সেটা রেশনে সাপ্লাই করছে, মানে গভর্নমেন্ট ডাইরেক্ট কিনে নিচ্ছে, সেটা মানে কম দিয়েই চলে আসছে। এক্ষেত্রে সমস্যা আমি যেটা বুঝতে পেরেছি দুটো সমস্যা হচ্ছে, ঠিক আছে?
I don't know other states কি করছে, বাট আমাদের স্টেটে আমি যেটা দেখতে পেলাম, মানে 3-4টা রাইস মিল আমি সেদিনকে ভিজিট করেছিলাম, ম্যাক্সিমাম জায়গায় এই জিনিসগুলোই হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ,
অ্যান্ড জানি না তারা কীভাবে বিজনেসটা করে। তো সো আমি ওখানে একটা এক্সাম্পল দিলাম কি দেখুন অন্যান্য আরও যে চাল, বিখ্যাত চালগুলো আছে আমাদের এখান থেকেই, বেঙ্গল থেকে অনেকগুলো বিখ্যাত চাল বেরিয়েছে, এমন নয় যে বেরোয়নি, হ্যাঁ, বা অল ওভার ইন্ডিয়ার কথা বলি তো কিছু চালগুলো যেগুলো নাম করা চাল আছে, ইন্ডিয়া গেট, বাসমতি রাইস, এইগুলো যেরকম, তো এরা তো কোথাও না কোথাও থেকে স্টার্ট করেছিল না।
অবশ্যই অবশ্যই।
উনি জাস্ট আমাকে বলছেন যে আমি সেই 20%-এর জন্য মার্কেটিং কেন খরচা করতে যাব, আমি কি লাভ হবে আমার, সেখানে মার্কেটিং দিয়ে খরচা করে লাভটা কি হবে? হ্যাঁ,
আচ্ছা, আমি যদি প্রশ্ন তোমাকে করি যে তাহলে সত্যি কি লাভটা হবে?
কি লাভটা হবে আমি যদি বলতে যাই যে তাহলে আজ থেকে 25 বছর বা 30 বছর আগে যখন ওই কোম্পানিগুলো স্টার্ট করার আগে যখন ওই প্রশ্নটা ওদের মনে এসেছিল, তখন ওরা স্টার্ট করেছিল, কারণ না কারণ একটা কথা শুনেই স্টার্ট করেছিল, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই,
তো মার্কেটিং একটা এমন প্রসেস আমি বলবো যেটাকে লং টার্ম আমাদেরকে ভেবে চলতে হয়।
হ্যাঁ, ব্র্যান্ডিং এর
আমরা এক্স্যাক্টলি ব্র্যান্ডিং এর উপরে আমরা কিন্তু আজকের জন্য ভেবে করছি না, আমি নিজের ফিউচার, কোম্পানির ফিউচারের জন্য করছি, যাতে আর যদি আমি যদি বলি সাপোজ একটা ফুড কোম্পানি আমি যদি বলি বা ফুড অ্যান্ড বিভারেজ কোম্পানি যেমন আমুল আছে, সে যখন স্টার্ট করেছিল, ঠিক আছে, তো সে কোনোদিনও ভেবে করেনি যে আমার কোম্পানিকে আমি এত বড় লেভেল নিয়ে যাবো, ঠিক আছে, বাট সেটা মার্কেটিং করতে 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 আজ এত বছর পরে একটা ব্র্যান্ড ক্রিয়েট হয়েছে।
এত একটা হাই লেভেল আসবে।
তো এক্স্যাক্টলি সেই জিনিসটা ক্রিয়েট করতে তো একটা সময় লাগবে, কোথাও থেকে তো স্টার্ট করতে হবে না একটা কি সুরজ?
অবশ্যই। আচ্ছা, এখানে আমি একটা আমার দুটো ফিডব্যাক দিই। হ্যাঁ, যদি সেরা মানে ডাইরেক্ট চানটা মানে রেডি করে করে গভর্নমেন্টকে দিচ্ছি, সেটা খারাপ কিছু না, সে ভালো, মানুষ বোঝাচ্ছে, কম দামে পাচ্ছে। আর এখানে দুটো সমস্যা আমি যেটা ফিল করছি, যেটা যে গভর্নমেন্টের কাছে একটা ফিক্সড রেট, গভর্নমেন্টকে কিন্তু একটা ফিক্সড রেটে দিতে হচ্ছে, সেটাও কোনো আপত্তি নেই, ক্ষতি ঠিক আছে।
হ্যাঁ
কিন্তু সমস্যা কি, সে নিজের ব্র্যান্ডটাকে হারাচ্ছে, সব জায়গায় বড় ব্র্যান্ড, হ্যাঁ, ওনার নাম বলতে কোনো থাকছে না।
এক্স্যাক্টলি, ওই ওনার তো কিছু নাম বলে থাকছে না, উনি জাস্ট নিজের চালটাকে প্রডিউস করে দিয়ে দিচ্ছেন, ঠিক আছে,
হ্যাঁ, মানে কালদিন যদি ও নিজে, যদি গভর্নমেন্ট যদি কালদিন যদি চাল নেওয়া বন্ধ করে দিই, হ্যাঁ হ্যাঁ, সে কারণ তাকে চিনে না, সবাই নতুন ভাববে।
তো উনি কোনো একটা অন্য দোকানে বিক্রি করতে যাবেন না, কারণ কেউ নেবেই না, না ব্যাপার জানেই না, ব্যাপারটা হচ্ছে এটাই।
হ্যাঁ,
তো আমি ওনাকে ওইটাই বোঝানোর চেষ্টা করছিলাম, but ultimately I don't know কি মানে তারা কি ভাবছিল, তাদের মনে কি চলছিল, না না আমাদের মানে এরকম টাইপের আমাদের লাগবে না, আমাদের যদি লাগে তাহলে আমি আপনাকে বলবো, এরকম মানে কাটানোর যে ব্যাপারটা থাকে। হ্যাঁ, তো আমি আর সেখানে বুঝলাম যে ভাই বোঝানোটা খুব একটা, এবার আমার থেকে একটা সিনিয়র পার্সন বসে আছেন ওখানে, অবশ্যই আমার থেকে 30-40 বছর বয়সে বড়, তো সেখানে কিছু একটা বলতেও পারছি না যে একটা আমাদের সমবয়সী থাকে সেখানে একটা বলতে পারি যে দেখুন ওনাকে আমি অনেক কিছু দেখাতে পারি এক্সাম্পল, বাট ওনাকে আমি কি বলবো, ঠিক আছে কোনো ব্যাপার নেই।
তো সে তো অবশ্যই। তো এখানে মানে আমি একটা মেসেজ দিতেই পারি সবাইকে যে আমরা মাল যেখানে বিকি বা মানে একটা ম্যানুফ্যাকচারিং এটা যেভাবে বিকি, কিন্তু যদি নিজের ব্র্যান্ড লাগিয়ে নিজের ব্র্যান্ড প্রমোট করে, আলটিমেটলি একটা সময় আসবে যখন মানুষ চিনবে। যেমন আজকে ইন্ডিয়া গেট বা যে ব্র্যান্ডগুলো আছে আমাদের, তাদের কিন্তু লোক হঠাৎ করে চেনে না।
Why we are focusing in made in India, make in India, আমরা আজকে এইগুলোতে কেন ফোকাস করছি, আমরা স্টার্ট আপ ইন্ডিয়ার উপরে কেন ফোকাস করছি, যাতে আমাদের দেশের ব্র্যান্ডটা বড় মানে যে আরো দেশগুলো আছে সেইগুলোতে যাতে চিনতে পারে, নাহলে তো মেড ইন চাইনা তো সবাই ব্যবহার করছে, ঠিক আছে, made in India make in India করার কি দরকার আছে, সেগুলো আন্তঃরাষ্ট্রীয় লেভেলে আমরা আমাদের ব্র্যান্ডগুলো যাতে চিনতে পারে সেই জন্য মেড ইন ইন্ডিয়া করা হচ্ছে, ঠিক আছে।
সে তো অবশ্যই। তো শুধু তোমার কিছু
হ্যাঁ, আমি এখানে এটা বলতে চাই যে 20%-এর জন্য আপনাদেরকে যে 20% মার্কেটটা আপনারা B2C করছেন, সেখানে আপনারা ফার্স্ট বাঁকুড়ার জন্যই তো করতে পারতেন। আমি বলছি না আপনি ন্যাশনাল ওয়াইজ একটা ব্র্যান্ড হন, প্রথম আপনি রিজন ওয়াইজ একটা ব্র্যান্ড হন, বাঁকুড়ার মধ্যে একটা টপ ব্র্যান্ড হয়ে যান, তারপরে আপনি সেখান থেকে একটা সাপোর্ট পেয়ে আপনি অন্য স্টেটে যান। এইভাবেও তো আপনি একটা নিজেদের এক্সপেন্ড করতে পারেন।
হয়তো এমনও হতে পারে যে কাল দিন ব্র্যান্ডটা এতটাই বড় হলো যে সেখানে 10টা জিনিসটা হয়তো সে 15 টাকা 20 টাকা বিক্রি করতে পারছে, হতেই পারে সেটা।
অবশ্যই
তো শুধু ব্র্যান্ড বানানোটা বেশি ইম্পর্টেন্ট আগে,
আমি যদি চালের সেক্টরের কথা বলি, যদি রাইসের ব্যাপার বলছি, তো আজ থেকে 2 বছর আগে যে চালটা আমরা 35 টাকা বা 40 টাকা কিলো কিনছিলাম, সেই চালটাই আজকে ডেটে কিন্তু 55 টাকা কিলো বিক্রি হচ্ছে, ঠিক আছে?
বেশি বেশি কম হবে না।
60 টাকা কিলো, 55 টাকা কিলো চাল আমরা খাচ্ছি, ঠিক আছে? নর্মাল একটা মাঝারি ফ্যামিলি খাচ্ছে, অ্যান্ড সেটা বুঝছে যে মানে একটা ইনফ্লেশন লেভেলটা কোথায় যাচ্ছে জিনিসটা। তো অবশ্যই সেই জিনিসটাকে স্টার্ট করলে একটা লেভেলে যাবেই যাবে সেই জিনিসটা।
সে তো গভর্নমেন্ট দিচ্ছে সেটা খুব খারাপ নয় দেখ, কারণ এটাতে সুবিধা কি হচ্ছে, অনেক মানে গরিব মানুষ কম দামে, হ্যাঁ সাহায্য হচ্ছে, সেটা ভালো।
গরিব মানুষদের সাহায্য হচ্ছে অবশ্যই,
কিন্তু এর সাথে যদি নিজের ব্র্যান্ডটা যদি বানায়, আস্তে আস্তে যদি নিজের ব্র্যান্ডকে পুশ করে, হয়তো কাল থেকে ভালো লেভেলে যেতে পারে সব।
অবশ্যই। সরকারও তো সেখানে একটা অপরচুনিটি পাবে না, বলতে পারবে যে হ্যাঁ আমি এই ব্র্যান্ডের চালটা দিচ্ছি লোককে, তাই না, নাম করা, ঠিক আছে?
হ্যাঁ এই ব্র্যান্ড, হ্যাঁ হ্যাঁ সেটা তো অবশ্যই খুব ভালো পয়েন্ট একটা।
মানে লোকও বলবে যে সরকার যে চাল দিচ্ছে আমাকে এই ব্র্যান্ডের চালটা দিচ্ছে, তাই না, এর কোয়ালিটি ভালো আছে, ওখানে প্লাস পয়েন্ট কিন্তু ওনারই আছে, ঠিক আছে?
সে তো অবশ্যই,
উনি যদি আজকে কিছু ইনভেস্ট করছেন, সেটা কিন্তু মানে যে মানে রিটার্নটা পাবেন সেটা কিন্তু অনেক ভালোভাবেই পাবেন, ঠিক আছে?
সে তো অবশ্যই, সে তো অবশ্যই। এবং সেটা একদিনে তো হয় না, সেটা বহু টাইম লাগে।
একদিনে কোনোদিনও হয় না, সম্ভবই না।
তো ঠিক আছে, তো আমাদের আজকে একটা ব্যাপার নিয়ে তো ডিসকাস করলাম। এবার তো আমরা যেহেতু আজ পর্যন্ত আমরা এতদিন বিজনেস চালাচ্ছি, আজ পর্যন্ত কোনো মার্কেটিং করিনি।
আশা করছি মানে বাঁকুড়া তো মানে শুধু রাইস মিল নিয়ে তো কিছু হয়নি, আরো অনেক কিছু ব্যাপার আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সেটা ডিসকাশন করবো আস্তে আস্তে।
সেইগুলো আস্তে আস্তে আমরা আরো মানে চেষ্টা করবো ডিসকাশন, আরো বাঁকুড়া যাওয়া তো এখন হবে। এবার তো আমরা এই সবে তো এবার আমরা বাঁকুড়াতেও আছি, ঠিক আছে?
মানে আমরা যে 2018 দিয়ে যে আমরা ধরো স্টার্ট আপটা আমরা রান করছি, সেখানে আমরা মার্কেটিং যা স্টার্ট করেছি, সেখানে আমরা আমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করছি এই জন্যই যাতে মানুষ কাছে আমরা
হ্যাঁ, মানুষ জানতে পারি, মানুষের কাছে পৌঁছাতে পারি, মানুষ বুঝতে পারুক যে অ্যাকচুয়ালি মার্কেটিং ব্যাপারটা কি আছে।
হ্যাঁ
So far so good. আমরা চেষ্টা করবো যে আগে আরো এরকম টাইপের কিছু ডিসকাশনস এন্ড অল যেরকম চলছে, আশা করছি আমরা
হ্যাঁ আমরা হ্যাঁ এখানে একটা জিনিস ভালো জিনিস, আমরা র ভিডিও রেডি করে করে পোস্ট করবো না, কোনো এডিট নেই নাকি?
হ্যাঁ, কোনো এডিটেবল নেই, এটা পুরো ট্রান্সপারেন্ট ব্যাপারটা থাকবে, নো কাটস এনিথিং, কোনো কিছু থাকবে না, যা আমরা কিন্তু বলছি সেটা একদম ক্লিয়ারলি কাট থাকবে।
হ্যাঁ ডাইরেক্ট।
এন্ড বাঁকুড়ার ক্ষেত্রে যদি বলি তো লোক খুবই ভালো। এন্ড ওখানকার যদি আরেকটা জিনিস যেটা আমার সব থেকে ভালো লেগেছে, খাওয়া দাওয়াটা খুবই পকেট ফ্রেন্ডলি ব্যাপার, ঠিক আছে?
আরে আমি জানি তো,
পকেট ফ্রেন্ডলি ব্যাপার মানে এতটা কেফায়তি ব্যাপার আমি জানতাম না। মানে মেবি আমি পার ডে যদি 100 রুপিস থাকে আমার পকেটে, তো আমার গোটা দিনটা বেরিয়ে যাবে আরামসে, আমি খেয়ে দিয়ে ঘুরতে পারবো।
আরে সেটা তো আমার ভালো লাগে নাকি, যেহেতু আমি বাঁকুড়ার মানুষ না, তো আশা করি এই যে আজকে যে আমরা স্টেপটা নিয়েছি, হতে পারে এইরকম স্টেপটা অ্যাকচুয়ালি আমাদের অনেকদিন ডিসকাশন চলছিল, তাই না আজকে আমরা এই স্টেপটা নিয়েছি। এবং সুরজের কাছে হয়তো এমনি প্রচুর মার্কেটিং এর এক্সপিরিয়েন্স আছে, সুরজ হয়তো এইসব দিয়ে সুরজ ভালো এক্সপিরিয়েন্স করতে পারবে। আমার কাছে কিছু আছে এমন নয়, যেহেতু এতদিন মার্কেটে কাজ করছি, ইমরানের কাছে আছে, তো আমরা চেষ্টা করবো আরও বেটার কিছু জিনিস আমরা শেয়ার করি।
এক এক করে একটা স্টোরি আমরা যেরকম ফেস করেছি আমরা ওইগুলো শেয়ার করতে পারি।
হ্যাঁ আমরা যেটা, হ্যাঁ ঠিক আছে, তো আজকের জন্য tata, bye bye.
Okay, bye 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 bye.